আজকে এক অসাধারণ কালেকশন ভিডিও নিয়ে হাজির। চারটা ম্যাক্স সঙ্গে দশটা ইভোগান, সঙ্গে থাকছে পঁয়ষট্টি লেভেল অ্যান্ড সাত হাজার লাইক, তিনশো plus dress up old I D. তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড যারা যারা আমার সাথে পরিচয় নয় তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও অ্যান্ড ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে অ্যাড হয়ে যেও। যদি নিতে চাও ফেস টু ফেস নিতে পারো অ্যান্ড ডিলের মাধ্যমে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। তো আজকের জন্য থাকছে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।